আমরা কখনো পাহাড়ে হোঁচট খাই না, হোঁচট খাই ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা ইট পাথরের টুকরোতে, হোঁচট খাই ছোট ছোট নুড়ি পাথরে। পাহাড়ের মতো বিশাল কিছুর সামনে আমরা সতর্ক থাকি, প্রস্তুত থাকি জীবনের মতোই। সম্পর্কের পথটাও ঠিক সেরকম। একটা সম্পর্ক, সেটা প্রেম হোক বা বন্ধুত্ব, দাম্পত্য জীবন কিংবা পারিবারিক জীবন, সেটা কখনো বড় কোনো কিছু জন্য ভেঙে যায় না। ভেঙে যায় ছোট ছোট ভুল বোঝাবুঝি, অবহেলা, কথা না বলতে পারার কষ্ট, সম্পর্কের প্রতি অবহেলা, এইসব কারণে। আর এই কথা বলতে না পারার কষ্ট আর সময় মতো একটু মনোসংযোগ না দেওয়ার কারণে। প্রথম প্রথম এগুলো হয়তো ততটা গুরুত্ব পায় না, কিন্তু একটা সময়ের পর সেগুলো পাহাড়ের থেকেও বিশাল হয়ে ওঠে। একটা সময় আসে যখন হয়তো আর কোনো রাস্তাই খোলা থাকে না, যার শেষ পরিণতি হয়তো বিচ্ছেদ। আমরা তখন ভাবি যে এই ছোট্ট একটা কারণে সে এতটা রাগ করলো কেন, কিন্তু এই ছোট্ট বিষয়টাই হয়তো তার কাছে অনেক বড় ছিল। সে হয়তো প্রতিদিন আপনার সাথে একটু কথা বলা বা জাস্ট একটু সময় চেয়েছিল, কিন্তু আপনার কোনো কথা বা অভিব্যক্তি তার মনে গভীর ক্ষতের সৃষ্টি করেছে। একটা ক্ষতের জন্য সব সময় বড় কোনো অস্ত্রের প্রয়োজন পড়ে না। ক্ষত গভীর হয় তখনই যখন অনুভূতির জায়গায় আঘাত লাগে। তাই একটা সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে বড় কোনো কিছুর প্রয়োজন পড়ে না, প্রয়োজন পড়ে ছোট ছোট যত্নের, সামান্য খেয়ালের, একটুখানি care, একটুখানি মনোসংযোগ দেয়া।
সময় মতো একটা ছোট্ট মেসেজ কিংবা ক্লান্ত দিনে এক কাপ চা, অথবা তার কষ্টের মুহূর্তগুলোতে তার সামনে একটু উপস্থিতি, বা তার কথাগুলো শুধুই মন দিয়ে শোনা। আর এই ছোট ছোট অনুভূতিগুলোই একটা সম্পর্ককে টিকিয়ে রাখতে সাহায্য করে। আর এই ছোট ছোট কাজগুলোই হলো আজীবনের বন্ধন। সম্পর্ক মানে একে অপরের জায়গায় নিজেকে কল্পনা করতে পারা, তার অনুভূতিকে তার দৃষ্টিভঙ্গি থেকে উপলব্ধি করার চেষ্টা করা, একটুখানি care, একটুখানি সম্মান, কথার গুরুত্ব দেয়া, অনুভূতির প্রতি যত্নশীল হওয়া, এগুলোই হলো একটা সম্পর্কের মূল মেরুদণ্ড। সব শেষে এটাই বলা যায় যে সম্পর্ক হলো একটা সুন্দর ফুলের বাগানের মতো, যেখানে প্রতিদিন একটু একটু করে জল দিতে হয়, আগাছা পরিষ্কার করতে হয়, লক্ষ্য রাখতে হয় সূর্যের আলো ঠিকঠাক পড়ছে কিনা, না হলে অবহেলায় তা নষ্ট হয়ে যায়, শুকিয়ে যায়। আমাদের জীবনের পথটাও ঠিক সেরকম। একটু নজর না দিলে, সময় মতো একটু যত্নশীল না হলে সেগুলো একটা সময় নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। কারণ জীবনের চরম সুখ লুকিয়ে থাকে এই ছোটখাটো খুঁটিনাটিতেই। হ্যাঁ, আপনার সম্পর্কে আপনি যা কিছুই ভাবুন না কেন, জীবনে এই ছোট ছোট বিষয়গুলোতে অবশ্যই নজর রাখুন, খেয়াল রাখুন, যত্ন নিন। না হলে দেখবেন একটা সময়ের পর সেটা এতটাই ক্ষতিগ্রস্ত হয়েছে যার চরম পরিণতি হয়তো বিচ্ছেদ, যেটা কখনোই আমাদের কাম্য না।